শুভ দুপুর বন্ধুরা, এদিকে আমরা খেতে বসে গেছি। আর আজকে রান্না করেছি পটল দিয়ে আলু দিয়ে ভাজা। আর এখানে দেখো এটা হচ্ছে পার্শে মাছ ভাজা। আর করেছি হচ্ছে আজকে আমড়া দিয়ে টক ডাল। তো রান্নাটা আজকে সত্যি কিভাবে যে আমি করলাম শুধু আমিই জানি, কত রিস্ক নিয়ে। আর এদিকে দেখো করেছি বাটা মাছের ঝোল, ডাঁটা দিয়ে, আলু দিয়ে, ধনেপাতা দিয়ে। আর এই যে দু পিস দেখছো রুই মাছের মানে পিস ছেলের জন্য দিয়েছি, ছেলে তো খেতে চায় না। আর এই দেখো আদরই রয়েছে, এই দেখো খেয়ে দিয়ে আজকে একদম চেয়ারের মানে নিচে দেখো ঘুমাচ্ছে ও একদম আরামে। আর এদিকে গ্যাস আলা দাদা এসে আমাকে খুব বকাবকি করলো যে বৌদি আপনার উচিত হয়নি এত রিস্ক নিয়ে রান্না করার, সত্যি মানে কিছু একটা কিন্তু হয়ে যেতে পারতো, যতই মানে একটা মানে অঘটন ঘটতে কিন্তু সময় লাগে না। উনি সত্যি আমাকে খুবই বকাবকি করলো এসে যে আপনি কেন গ্যাস মানে গ্যাসের ব্যাপার বুঝতেই তো পারছেন। সত্যি ভীষণ রিস্ক নিয়ে রান্নাটা করেছি আজকে।